ডেলিভারি দাও এসির বিকল্প সাত ঘন্টা চলে বিদ্যুৎ ছাড়া এসির বিকল্প একশো টাকায় সারা মাস বিদ্যুৎ বিল এসির বিকল্প এবং কি কারেন্ট চলে গেলে এসি চলে না তো আজকে যেটা নিয়ে আসছি এসি এয়ার কুলার সারা মাসে বিদ্যুৎ বিল একশো টাকায় মাত্র জি এবং কি ডিজিটাল ডিসপ্লে ওরে ভাই ঠান্ডা একটা বাতাস পাচ্ছেন এবং কি একটা এসি কিনলে এক ঘরে ইউজ করতে পারবেন তবে এটা একটা কিনলে সারা বাড়িতে ইউজ করতে পারবেন সারা বাসা ইউজ দেখেন ঘরের ভিতরে যে আদ্রতা থাকে গরম একটা ভাবশা গরম থাকে এই পিছন দিয়ে টেনে নিচ্ছে ওরে রে ধারণ ক্ষমতা দেখেন এখান দিয়ে দেখেন ঠান্ডা একটা বাতাস ঠান্ডা একটা বাতাস এসে ভাই জি ঠান্ডা বাতাস এবং কি আপনি এটা এক ঘর থেকে আরেক ঘরে নিতে খুব ইজিলি ঠক্কা দিবেন আর চলে যাবে ধাক্কা দিবেন আর চলে যাবে তবে এটা কি গরীবের এসি নাকি এটাই গরীবের এসি আর কুলার যেটা নামমাত্র দামে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ক্যাশ অন ডেলিভারি একদম সারা বাংলাদেশে ডেলিভারি কি কি এটা কিভাবে ইউজ করবেন এই যে এখানে দেখেন এখানে 10 লিটার একটা ট্যাঙ্কি দেওয়া আছে এখানে পানি বা বরফ দিয়ে দিবেন এখানে একটা মোটর দেওয়া আছে কোল্ড উইং অপশন নামে একটা অপশন আছে এই যে এখানে দেখেন এই যে কোল্ড অপশন ওকে চালু দিয়ে দিলাম এখন আসেন এই দেখেন পানিটা টানতেছে উপর দিকে দেখছেন ওরে এবং কি এই যে কম প্যাডটা এই হানি ভিজতেছে দেখছে ওকে ভাই এইখানে দেখি ঝর্ণার মতো পানি পড়তেছে পানিটা কি একেবারে ঠান্ডা শীতল একটা পানি যেটা হচ্ছে কি আপনার সম্পূর্ণ ঘরের আদ্রতাকে এখানে টেনে নিয়ে এই পানিটা সাহায্যে হানি কম্পেট ভিজে এখান দিয়ে একটা ঠান্ডা বাতাস আপনার শরীরে দিবে ওরে ভাই তার মানে কি একেবারে ঠান্ডা বাতাস চলে এবং কি একদম পাহাড়ি অঞ্চলে অনেক জায়গা আছে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে যেখানে বিদ্যুৎ থাকে না অনেক সমস্যা সমস্যার সমাধান আছে এই যে এখানে আসেন সোলারের মাধ্যমে চার্জ দেবো চাইলে সোলার প্যানেল কিন্তু চার্জ করতে পারবেন এটা হচ্ছে সম্পূর্ণ বারো ভোল্ট তার আগে বলেন বিদ্যুৎ ছাড়া কয় ঘন্টা চলবে সাত ঘন্টা চলবে ভাই কি বলেন ভাই এখানে আসেন এই দেখেন হাই স্পিডে চলবে আড়াই ঘন্টা মিডিয়ামে পাঁচ ঘন্টা লোতে চলে সাত ঘন্টা এসি ডিসি মানে বিদ্যুৎ থাকলেও চলবে বিদ্যুৎ গেলেও চলবে এটা ওয়াট কত জানেন কত ভাই আপনার হাতের ফোনটার

এগারো টাকায় ডেলিভারি চার্জ টা হয় সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশকে ওকে ডেলিভারি চার্জটা কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছে এই নাম্বার গুলোতে আপনার যোগাযোগ করলেই কিন্তু সারা বাংলাদেশ থেকে এবং সারা বিশ্ব থেকে কিন্তু চলে তাহলে অর্ডার করতে পারবেন ওকে